কুল নিয়ে হাটে গেছিল, মাছ নিয়ে এসেছে। কি কি মাছ নিয়ে এসেছো?
নিয়ে এসেছি ভাঙড়, পার্শে, তেলাপিয়া।
মাছ কাটতে দিয়েছি আজকে, দেখি কীরকমভাবে কাটে। কাটো দেখি কি করে কাটতে হয়।
তা মাছ কোটা কি হাতে ঘোড়া নাকি?
একটা কাটা হয়ে গেছে। আজকে তিন রকমের মাছ নিয়ে এসেছে আর মাংস নিয়ে এসেছে। কি কি রান্না হয় দেখা যাক। আজকে আকাশে মেঘ করে আছে। এই মাছ কাটা হয়ে গেলে এই মাঠে যাব। দুটোখানি সরিষা আছে, সরিষাগুলো ঝাড়বো। মাঠে চলে এসেছি। এই যে সর্ষে, আমার ছেলে আর মেয়ে দুজনা এই যে এতে করে চটে করে করে বয়ে বয়ে নিয়ে আসছে, আর এই যে লাঠি দিয়ে পিটিয়ে নিচ্ছে। কুল ক্ষেতের ধারে এই সরিষা দেওয়া ছিল, এইগুলো তো ভাঙা তো দেখিয়েছি। এই সেই সরিষাই এখন এই ভাঙতে এসেছি। আকাশে মেঘ কীরকম করে রয়েছে, ওই জন্যে বলছে যে না ঝেড়ে নিলে এই সব নষ্ট হয়ে যাবে, তাই এই মাঠে আসা হয়েছে। এই সরিষাগুলো ঝেড়ে নিয়ে তাই এই বাড়িতে যাব। এই যে কুল খেতে ঘাস কাটতে এসেছে একজন। ওই যে দূরে আমার ছেলে বয়ে বয়ে নিয়ে আসছে ওই যে সরিষা, ওই যে গাছ বয়ে বয়ে এনে ওর পাপার কাছে দিচ্ছে, আর ওর বাবা পিটিয়ে নিচ্ছে। পিটিয়ে নেওয়ার পরে ওই যে কাকচাগুলো ফেলে দেওয়া হচ্ছে, কুল ক্ষেতের ভিতরেই ফেলে দেওয়া হচ্ছে। এখানে ফেলে দিলে এই কি সার হবে। এই যে অল্প একটু সরিষা হয়েছে, ভালো পড়িনি, এই রোদ লাগেনি তো, অল্প সরিষা ঝাড়া হয়ে গেছে। আর মানে যেগুলো পড়েনি সেইগুলো আবার এই পাশে গাদা দিয়ে রেখেছে, এই যে গাদা দিয়ে রেখেছে এই কাঁচাগুলো, আর মানে যেগুলো ঝাড়া হয়েছে সেগুলোও এই গাদা দিয়ে রেখেছে, আবার পরে ঝাড়বে রোদ বার হলে।
একটু কাকচা ছিল, সেগুলো নাসিল এই যে হাত দিয়ে দিয়ে উঁচিয়ে নিচ্ছে। মাঠে এসে কাজ করেছে, তাই বলছে এবার আজকে বাড়ি গিয়ে মাংস নিয়ে এসেছে, বলছে ফ্রাইড রাইস করতে, তাই ফ্রাইড রাইস হবে। মাংস কষানোর জন্য এই যে কড়াইতে সরিষার তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুন দিয়ে এই যে কষিয়ে নেওয়া হচ্ছে। প্রথমে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। এখানে 1 কেজি মটন আছে। মটনটা রান্না করার জন্য এই যে নুন দেওয়া হচ্ছে। প্রথমে নুন দেওয়া হয়ে গেছে। হলুদ আর মরিচ, জিরে আর ধনে একসঙ্গে কুটে রাখা আছে, তাই এই দিয়ে দেওয়া হবে। ওই যে দিয়ে দেওয়া হচ্ছে। মাংসটা কালারের জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দেব। তারপরে একটু নেড়ে চেড়ে গরম জল দিয়ে দেব। হয়ে গেছে। আলাদা করে আর আলুর দম রান্না করিনি, এই আলু মাংসের ভিতরেই দিয়ে দেব। এই আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এই যে ঝোল দিয়ে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে নতুন আলু গলে যাবে। এই যে হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসেছে, দেখেই খেতে ইচ্ছে করছে। এই যে কড়া থেকে আরেকটা কড়াই ঢেলে নিয়েছি ঘরে নিয়ে যাওয়ার জন্য। ফ্রাইড রাইস রান্না করার জন্য এই যে বিনস আর মটরশুঁটি আর গাজর একসঙ্গে ভেজে নেওয়া হচ্ছে সামান্য একটু নুন দিয়ে। ফ্রাইড রাইসটা আমি রান্না করব না, রান্না করবে দিশার পাপা। উনুনের একদিকে মটরশুঁটি, বিনস আর গাজর ভেজে নেওয়া হচ্ছে, আর অন্য আর একটি চুলোয় এই কড়াই করে পানি দেওয়া হয়েছে। এই যে ফুটিয়ে নেওয়া হচ্ছে সামান্য একটু নুন দিয়ে এই ভাতটা রান্না করার জন্য। পানিতে দুটো তেজপাতা দেওয়া হয়েছে আর দুটো এলাচ দেওয়া হয়েছে। এই যে ফুটে গেছে প্রায়, এবার চাল দিয়ে দেওয়া হবে। ভাতটা যাতে না জড়িয়ে যায় তাই একটু রিফাইন তেল দেওয়া হয়েছে। বিনস, গাজর এগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এই যে বেগুন ভাজা হচ্ছে। ফ্রাইড রাইসের সঙ্গে বেগুন ভাজা খাবে দিশার পাপা, ওই জন্যে বেগুন ভাজা করছে। পানিটা ফুটে গেছিলো বলে এই চাল দিয়ে দিয়েছে।
ভাত টকবক করে ফুটছে, ভাত হতে বেশিক্ষণ লাগবে না। ওই আর একটা চুলোয় ওইদিকে ভাতে দেওয়ার জন্য এই যে পেঁয়াজের বেরেস্তা করা হচ্ছে, ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজের বেরেস্তাটা এই যে ভাজা হয়ে গেছে, ওই যে ঢেলে নিচ্ছে একটা গামলায়। এই যে ভাত হয়ে গেছে কিনা একটু টিপে দেখছে হাত দিয়ে। ভাতটা যে হাঁড়িতে সাজাবে সেই হাঁড়ির ভিতরে একটু রিফাইন তেল দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে আর তলায় জড়িয়ে যাবে না। এই যে ভাত হয়ে গেছে, দেওয়া হচ্ছে। এই যে প্রথমে ভাত এই যে অল্প কিছুটা দেওয়া হচ্ছে, তারপর এর উপরে ওই যে ভেজে রাখা বিনস, গাজর আর মটরশুঁটি দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে একটু বিরিয়ানির মশলা এই যে দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে আবার ওই ভাত দিয়ে দেওয়া হবে, বাকি ভাতগুলোও দিয়ে দেওয়া হবে। তারপরে দিয়ে দিয়ে আবার ওই বিনস, গাজর আর মটরশুঁটি দিয়ে দেওয়া হবে ভাজা। আজকের ফ্রাইড রাইসটা একদম সাদামাটা হবে। ক্যাপসিকাম দেবো বলেছিলাম, এই ছেলে ক্যাপসিকাম খেতে চায় না বলে দিতে দেয়নি। মশলা সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে কেওড়া জল দিয়ে দেওয়া হচ্ছে। আর মিঠা আতর দুধের সঙ্গে গুলে রাখা আছে, ওটাও দিয়ে দেবে একটু পরেই। এই যে উপর দিয়ে ঢেলে দেওয়া হচ্ছে। আজকে বাটার আর খোয়া ক্ষীর কিছুই নেই, ছেলের শুধু জেদের জন্য আজকে এই রান্নাটা করা হচ্ছে। হাঁড়িটা চুলোর ওপরে বসিয়ে দিয়ে যেই ভাপ উঠে যাবে তারপরে ঘি দেওয়া হবে। এই যে ঘি দেওয়া হচ্ছে, এই ভাপ উঠে গেছে, এবারে ঘি উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হবে। এই যে ঘি দেওয়া হচ্ছে উপর দিয়ে। এই যে ঘি দিয়ে সরপোশ চাপা দিয়ে ওর ওপরে একটি শক্ত লোহার জিনিস চাপিয়ে দেওয়া হয়েছে। ভাতটা ভাপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে খাওয়ার পালা। ঘরে নিয়ে এসছি হাঁড়ি, এই যে খুলছে, একটি প্লেটে খুলছে ভাত। ভাতটা খুব সুন্দর ভাত হয়েছে।
ভাতটাও যেরকম সুন্দর হয়েছে, আর আজকের মাংস রান্নাটাও খুব সুন্দর হয়েছে, দুটোই আজকে জমে যাবে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, পরের একটি ভিডিওয় আবার দেখা হচ্ছে।